সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় পঞ্চগড়ে বিশেষ প্রার্থনা ও পূজা অনুষ্ঠিত হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বনস্পতায় শান্তিঃ বিশ্ব।
শুক্রবার পাঁচ ডিসেম্বর দুপুরে পঞ্চগড় শহরের বানিয়াপাড়া শ্রী শ্রী আনন্দময়ী কালী মন্দিরে সনাতনী সম্প্রদায় এ প্রার্থনা ও পূজা অনুষ্ঠানের আয়োজন করে। এ সময় সনাতনী সম্প্রদায়ের লোকজন প্রার্থনা ও পূজায় অংশ নেন। প্রার্থনা ও পূজা শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জাতীয়তাবাদী শ্রমিক দলের পঞ্চগড় জেলা শাখার সভাপতি রাজিউর রহমান রাজু, সিনিয়র সহসভাপতি শ্রী মনোরঞ্জন বণিক, পঞ্চগড় কেন্দ্রীয় দুর্গা মন্দিরের সাধারণ সম্পাদক শ্রী মধুসূদন বণিক রনি সহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, আজকের প্রার্থনা ও দোয়া আমরা আমাদের মায়ের জন্য দোয়া করব। আমরা প্রাণ খুলে দোয়া করব দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত রোগমুক্ত হয়ে ইনশাল্লাহ আমাদের মাঝে আসবেন, আবারও দেশের হাল ধরবেন, দেশের নেতৃত্ব দেবেন। আপনারা সকলেই প্রাণ খুলে দোয়া করবেন।
কালিকে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের এই বাংলাদেশে আবার রোগমুক্ত হয়ে ফিরে আসুক, আমরা এই প্রার্থনা করব এবং আগামীতে যেন আমরা দেশ নেতৃত্বে তাকে আমরা প্রধানমন্ত্রী দেখতে চাই এবং দেখতে পাই, এটাই আমরা মায়ের কাছে প্রার্থনা করছি যেন মা আমাদেরকে আগামীতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের দেশ নেতৃত্ব নেতৃত্বের জন্য আমাদের কাছে ফিরে আসে।
যে আমাদের যে দেশ মাতা যেন অতি শিগগিরই যেন সুস্থ হয়ে উনি যেন আমাদের মাঝে ফিরে আসেন এবং বাংলাদেশের আবার প্রধানমন্ত্রী হয়ে দেশ পরিচালনার জন্য দায়িত্ব উনি পান। আমরা সকলেই ভগবান সৃষ্টিকার সৃষ্টিকর্তার কাছে সকাল সন্ধ্যা সবসময় প্রার্থনা করি।
পূজা অনুষ্ঠানে উপস্থিত সকল স্তরের নেতাকর্মী, সাধারণ জনগণ, আমাদের হিন্দু সম্প্রদায়ের সকল স্তরের জনসাধারণ সহ আজকের এই প্রার্থনা এবং দোয়া, আমরা আমাদের মায়ের জন্য দোয়া করব। আমরা প্রাণ খুলে দোয়া করব দেশনেত্রী বেগম খালেদা জিয়া অতি সত্বর দ্রুত রোগমুক্ত হয়ে ইনশাল্লাহ আমাদের মাঝে আসবেন, আবারও দেশের হাল ধরবেন।